আপনার পরিচয় দিয়ে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মাসনুম জাহান ইসাবা, ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের 24-25 সেশনের। চাকসু ঈদের মতোই লেগেছে, খুবই মজা ছিল। আমি প্রথম দিক দিয়ে প্ল্যান করেছিলাম অক্টোবর মাসে তেমন একটা ক্লাস করব না, কিন্তু সবাই বিভিন্ন ইউনিক ইউনিক কার্ডস দিয়েছে, বিভিন্ন ক্রিয়েটিভিটি দেখেছি সবার মধ্যে, এটার মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করছে। আমি পার্সোনালি অনেকগুলো কার্ডস সংগ্রহ করেছি, তখন ভাবছি না যে যাবোই যাবো ভোট দিতে, তো আজকেও আসলাম। ভোটিং কার্যক্রমও শেষ, সব কিছু সুন্দরভাবেই গেছে, শৃঙ্খলভাবেই গেছে, কোনো সমস্যার সম্মুখীন হতে হয় নাই। Thank you.
ফিঙ্গারের কালিটা দেখাবেন যে আপনি ভোট দিয়েছেন। Thank you.
Chittagong বিশ্ববিদ্যালয় ২০২৫ সালকে লাকি ইয়ার বলা যেতে পারে। কারণ হচ্ছে চট্টগ্রাম ২০২৫ সালে আগে ঘটেনি এমন অনেকগুলো ঘটনা ঘটতেছে। যেমন ২৫শে আপনার সমাবর্তন হলো, আবার এখন হচ্ছে চাকসু নির্বাচন হচ্ছে, যেটা দীর্ঘ অনেক বছর ধরেই বন্ধ। ৩৬ বছর পরে এখন চাকসু নির্বাচন হচ্ছে। এটা নিয়ে ক্যাম্পাসে একদম উৎসবমুখর পরিবেশ। আমরা চাই সাধারণ শিক্ষার্থী হিসাবে এই উৎসবমুখর পরিবেশটা যেন সবসময় চলমান থাকে। ভোট দেওয়ার ক্ষেত্রে আমি কোনো প্যানেল বা কোনো ব্যক্তি পরিচিত ওগুলো না দেখে আমি দেখতেছি যে আমাদের যে সমস্যা আছে সেই সমস্যাগুলো কে সবথেকে বেশি তুলে ধরতেছে বা আগে থেকেই কে কাজ করতেছে এগুলো নিয়ে, এটাকে সবথেকে বেশি প্রাধান্য দিচ্ছি। নারী হিসেবে আমার কাছে প্রত্যাশা থাকবে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি নারী শিক্ষার্থী, আমার যেন নিরাপত্তা থাকে। আমার নিরাপত্তার দিকে সবথেকে বেশি, আমার নিরাপত্তা বলতে আমি মেয়ে, মেয়েদের সবথেকে বেশি নিরাপত্তা দিবে। কারণ কয়েকদিন পর পরই নারী হেনস্থা হচ্ছে, এটা তো সাধারণ ঘটনা, মানে ঘটেই চলছে। তাছাড়া হচ্ছে আমাদের যে দাবি দেওয়া, এখানে চাকসু নির্বাচনে যারা প্রতিনিধিত্ব করবে তারা তো আমাদের হয়ে প্রতিনিধিত্ব করবে, তারা যেন আমাদের দাবি দাওয়াগুলো খুব ভালোভাবে তুলে ধরে।
ভালো লাগছে এত বছর পর ভোট দিতে পেরে আমাদের। আমরা মানে প্রত্যাশা করিনি যে নির্বাচনটা হবে। তারপর এখানে লাইনে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, মানে প্রসেসটা যতটুকু সময় লাগা দরকার তার থেকে বেশি লাগছে, কারণ অনেকে ভুল করছে আর কি ওই সিরিয়াল নাম্বার এগুলো নিয়ে, যার কারণে অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, গরম লাগছে অনেক। আমি দেখি ওদের, আমি তো যাদেরকে ভালো লেগেছে, আমি কোনো প্যানেলকে ভাবে সাপোর্ট করছি না, প্রত্যেকটা প্যানেল থেকে যাদের কথাবার্তা ভালো, যারা আমাদের সাথে কানেক্ট করতে পেরেছে ওরকম দেখে দেখে তারপরে সিলেক্ট করেছি প্রার্থী। আর একটা প্রত্যাশা হচ্ছে আমরা হচ্ছে যারা শহরে থাকি, আমরা শহর থেকে আসা যাওয়া করি, আমাদের শাটলে অনেক প্রবলেম হয়, তারপরে বাসগুলো ঠিকমতো পাওয়া যায় না, অনেক ঝামেলা করে। তো আমরা যারা হচ্ছে যোগাযোগ আর ওগুলোতে দাঁড়িয়েছে ওদের কাছে প্রত্যাশা হচ্ছে বা আমাদেরকে যাতে শাটলগুলো ঠিক করে, মানে ঠিকমতো যাতে যাওয়া আসা করতে পারি, বহিরাগতদের প্রবেশ যাতে বন্ধ হয়, আর হচ্ছে বাস একটু বাড়াক, এটাই।
আজকে দীর্ঘ ৩৬ বছর পর চাকসু নির্বাচন হচ্ছে, এটাতে আমাদের সবারই একটা ঈদ ঈদ ভাব চলতেছে। কালকে রাতে দেখলাম শহীদ মিনারে মেয়েরা মেহেদি দিচ্ছে। আমরা স্টেশনে ৩টা পর্যন্ত বসে বসে ঠিক করছি কাকে কাকে ভোট দিব। অ্যান্ড স্টেশন গতকাল রাতে পুরো জমজমাট ছিল। সো ভালো লাগছে। আর আমাদেরও একটা ভালো পরিবেশে দেওয়া হয়েছে, ভোট দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। যদি বাইরে দেওয়া থাকতো এই রোদের মধ্যে খুব কষ্ট হতো। So we really grateful. আমি যেভাবে ঠিক করছি আমার ফ্রেন্ডদের সাথে, আমরা প্রথমে কয়েক যারা যারা আমাদের কাছে পৌঁছাইছে তাদের ব্যালট পেপারগুলো আলাদা করছি, আলাদা করে তারপর ওখান থেকে চুজ করছি কাদের কাদের কথাবার্তা ইশতেহার আমাদের ভালো লাগছে। সেখান থেকে আমরা কয়েকজন সিনিয়রের সাথে আলোচনা করলাম যে ওনারা মানুষ হিসেবে কীরকম, এরপর সেভাবে ভোট দিচ্ছি।
জি।
এটা কোনো দল বা স্বতন্ত্র প্রার্থী এসব আমরা দেখতেছি না, মানুষ হিসেবে দিচ্ছি।